নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 20 নভেম্বর বুধবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 53 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 53 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র পুনর্বসু। অভিজিৎ সময় 11টা বেজে 1 মিনিট থেকে 11টা বেজে 45 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 11টা বেজে 21 মিনিট থেকে 12টা বেজে 43 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 15 মিনিট থেকে 8টা বেজে 37 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ঝোঁক বেশিরভাগ মজার দিকে বলে মনে হচ্ছে। আজ আপনার মনে হবে পুরনো কোনো শখ পূরণ হবে, যেখানে একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে পা রাখতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। আজ আপনার স্ত্রী আপনার অনেক প্রশংসা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার জন্য শান্তি আর আনন্দ নিয়ে আসবে। আজ আপনার মন নিজের প্রিয়জনদের সাথে দেখা করার জন্যে আকুল হবে। এই সুন্দর সময়ের পুরোপুরি লাভ ওঠান, বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যান আর নিজের দুশ্চিন্তাকে দূর করুন। ব্যবসা চাকরি আজ আপনাকে প্রতিটি বিষয়ে সুবিধা দেবে। করতে যাচ্ছি। এই রাশির জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক সামগ্রীর ব্যবসা করেন তারা আজ ভালো আর্থিক সুবিধা পাবেন। আজ আপনাকে আপনার চাকরিতে এমন কিছু কাজ দেওয়া হতে পারে যার জন্য আপনাকে আপনার সহকর্মীদের সাথে থাকতে হবে। যদিও সম্প্রতি আপনার সময় খারাপ যাচ্ছিল, কিন্তু আজ থেকে আপনার সময় ভালো কাটবে। ছোটখাটো যা বাধা ছিল তা সরে যাবে, তাই আজ মাথা ঠান্ডা রাখুন। আজ আপনি ব্যবসাকে বাড়াবার জন্য কিছু সম্পর্ক তৈরি করুন যা ভবিষ্যতে আপনাকে লাভ দেবে। পার্টনারশিপের সঙ্গে কোন ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আলাপ আলোচনা করুন। স্বাস্থ্য, লিভারের রোগে ভুগছেন এমন ব্যক্তিদের অবশ্যই তাদের নিয়মিত চেক আপ করাতে হবে, কারণ এটি সম্পর্কিত সমস্যাগুলি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনার ঠান্ডা লেগে কোন অসুখ হতে পারে। আপনার হাত ভালো করে ধোবেন, কেননা আপনার ঠান্ডা লাগা সংক্রান্ত অসুখ করতে পারে। আপনি সাবধানে থাকুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির নতুন পথ পাওয়া যাবে। পারিবারিক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় ভেবেচিন্তে করতে হবে। কোনো বিষয়ে আপনার মতামত প্রকাশের সুযোগ পাবেন। আজ আপনার প্রেমের সঙ্গী এবং জীবন সঙ্গীর বিশেষ যত্ন নিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি এরকম স্থিতিতে থাকবেন যে নিজের বন্ধুদের প্রয়োজনের কথা শুনে তাকে সাহায্য করবেন।
আপনার ব্যবহারকে মূল্য দেওয়া হবে। আজ আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্যে খুব লাভদায়ক সিদ্ধ হবে আর ভবিষ্যতে সেও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই, থেকে যাবে। যে ব্যবসায় মন্থরতা ছিল তা এখন ধীরে ধীরে বাড়তে শুরু করবে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিতে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের উচিত তাদের নারী বস এবং সহকর্মীদের সম্মান করা। আপনি যদি এই মুহূর্তে নিজের কাজে অসন্তুষ্ট থাকেন তাহলে চিন্তা করবেন না, কারণ অবশ্যই কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। তাই তাড়াহুড়োয় কোন নতুন জায়গা না খুঁজে যেখানে আছেন সেখানে থাকুন। আজ আপনার সামনে ব্যবসা সংক্রান্ত অনেক নতুন প্রস্তাব আসবে এবং তাতে নতুন চমক থাকবে। এই নতুন সুযোগের ব্যবহার করুন, কেননা এরকম সুযোগ বারবার আসে না। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। আজ আপনার জন্য দিনটা ভালো নয়, কেননা আপনার জ্বর বা যন্ত্রণাজনিত সমস্যা হতে পারে। নিজেকে নিজে বাঁচাতে সাবধান হন। যদি আপনার বেশি অসুবিধা হয় তো অসাবধান না হয়ে শীঘ্র ডাক্তারের কাছে যান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। আজ নিজেকে উৎসাহী লোকেদের সাথে ঘিরে রাখুন। আপনার রাশিফল আপনাকে নতুন জিনিস চেষ্টা করার পরামর্শ দেয়। অভাবী কাউকে সাহায্য করার সুযোগ পেতে পারেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে প্রেম ভরা মুহূর্ত আসবে। আপনার প্রেমিকের সাথে ফোনে দীর্ঘ কথোপকথন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা, চাকরি, অর্থ লেনদেনের জন্য আজ আপনার ব্যক্তিগতভাবে কারো সাথে কথা বলা উচিত। ব্যবসায় আপনার পরিকল্পনার চেয়ে কম লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে পড়তে ইচ্ছুক শিক্ষার্থীরা ঋণ নেওয়ার কথা ভাবতে পারেন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনি যদি এক্ষুনি নিজেকে মেলে ধরতে চান তাহলে আজ নিজের কাজের দিকে ঘুরে তাকান। আপনার মন একঘেয়ে কাজে বিরক্ত হয়ে উঠেছে, তাই নতুন করে সাজালে আবার আপনি আগ্রহ ফিরে পাবেন। আজ সেই সময় যখন আপনি ব্যবসা বাড়ানোর জন্য কিছু নীতি নির্ধারণ করবেন, আর এটাও ভাববেন যে আপনি জিনিসের থেকে বেশি গ্রাহক তৈরি করতে পারেন।
এর জন্য আপনি বিজ্ঞাপন দিন, বড় বড় লোকেদের সঙ্গে সম্পর্ক বানান, তাতে দীর্ঘ সময় ধরে লাভ পাবেন। স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। শরীরের দিক থেকে সাবধান থাকুন, কেননা আপনার জ্বর হতে পারে। যদি আপনার খুব বেশি জ্বর থাকে তো আরাম করুন আর চেষ্টা করুন আর টেনশনযুক্ত কাজে ব্যস্ত না থাকার, এতে আপনি অসুখে পড়বেন। আপনার নিজের খেয়াল রাখলে আপনি এই অসুখ থেকে পরিত্রাণ পেতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আপনার জীবনসঙ্গীর কোনো খারাপ অভ্যাস আপনার কাছে খারাপ মনে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার তার সাথে সময় কাটানো উচিত যে অনেক দিন ধরে আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। নিজের বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করুন অথবা নিজের পরিবারের সাথে সময় কাটান। আপনার তাদের সাথে সময় কাটানো খুবই ভালো লাগবে আর আপনি অনুভব করবেন যে তারা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। ব্যবসা, চাকরি। আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আদালতে কোনো মামলা চলমান থাকলে সিদ্ধান্ত আপনার পক্ষে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বাকি কাজ আজ শেষ হতে পারে। শুধুমাত্র আপনার একটু প্রচেষ্টা এবং মনসংযোগ এই কাজগুলিকে পূর্ণ করতে পারে। আজ যারা নিজেদের বিভাগ সরিয়ে নিতে চান তারাও সাফল্য পাবেন। আজ আপনি ব্যবসাকে বাড়ানোর জন্য নানারকম যোজনা বাড়ানোর চেষ্টা করবেন। এমন ব্যবসা শুরু করুন যা ঘরের বাইরে থেকেও সামলাতে পারবেন, তাতে সফলতা পাবেন। স্বাস্থ্য। আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। একটু বিশ্রাম নিন। কফ, সর্দি এসব থেকে সাবধান থাকুন, কেননা আপনি আজকে ছোটখাটো দুটো অসুখে বিব্রত বোধ করবেন। আপনাকে এই ছোটখাটো অসুখ থেকে সাবধান থাকতে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হতে চলেছে। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। পরিবারের কারণে আপনার সঙ্গীকে অবহেলা করবেন না। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন।
নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, যারা আজ কমিশনে কাজ করেন, ভালো আয়ের ইঙ্গিত রয়েছে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোনো কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। আপনাকে কাজের শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সব সময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। কিছু লোককে তাদের ওজনের দিকে নজর রাখতে এবং অতিরিক্ত খাওয়া এড়াতে পরামর্শ দেওয়া হয়। আজ আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা হতে পারে, আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব হবে, তাই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ 7 বার হনুমান চালিসা পাঠ করুন, এটি আপনার দিনটিকে আরও ভালো করে তুলবে। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রযোজনের সময় আপনাকে কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। এখন বন্ধু আর পরিবার বর্গের সাথে সময় কাটানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। মানসিক শান্তির জন্যে আজ আপনি বাইরে বেড়াতে যেতে পারেন। নিজের পরিবারের ওপর লক্ষ্য দিন আর তার সঙ্গকে মূল্য দিন। ব্যবসা চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ ছোট পুঁজি বিনিয়োগ করতে পারে। একটি প্রধান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। নতুন ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেবেন। চাকরিজীবীরা আজ জীবন পরিবর্তনের সুযোগ পাবেন। আজ হয়তো অতিরিক্ত কাজের চাপে পড়ে আপনি দিশাহারা হয়ে যাবেন। তবে এই মুহূর্তে আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তবে অবশ্যই তার ফসল পাবেন। যেখানে আর্থিক সমস্যা রয়েছে সেখানে দিনটি আপনার। আজকে বড় আর্থিক লাভ হবে। আজ আপনি ভালোভাবে চিন্তা করুন দীর্ঘস্থায়ী লাভের জন্য কি করবেন, পড়াতে বা কোন ট্রেনিংয়ে যান যেখানে ভবিষ্যতে লাভ হতে পারে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে।
হতে পারে আজ আপনি সর্দি বা ঠান্ডার কবজায় পড়ে যান, এই জন্য ধুলোময় বাতাবরণ থেকে দূরে থাকুন। আপনার শরীরে প্রয়োজনে শরীরকে সুস্থ রাখতে সবুজ পাতাযুক্ত তরিতরকারি আর মরশুমি ফল খান। গণ্ডগোল জনিত এলাকা থেকে দূরে থাকুন, কেননা আজ আপনি মাথা ব্যথা জনিত সমস্যার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আকর্ষণীয় প্রকৃতি অন্যদের মুগ্ধ করবে, আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করা হবে। যারা জেনে বা অজান্তে আপনার হৃদয়ে আঘাত করেছে তাদের কাছে আপনার ক্ষমা চাওয়া উচিত। কোনো ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, সতর্ক থাকুন। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি হঠাৎই নিজের পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারবেন, যার ফলে আপনি খুব খুশি হবেন। আজ আপনি নিজের পুরনো বন্ধুর সাথে নিজের পুরনো স্মৃতিকে তাজা করতে পারেন। এই শুভ সময়ের পুরো লাভ গ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক দৃষ্টিকোণ থেকে কিছু করবেন, সমস্যায় ঘেরা থাকতে পারে। আর্থিক পরামর্শ সম্পর্কে আপনার পিতামাতার সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। যদিও আপনার কাজ ভালো চলছে, তবুও আপনি দেখবেন যে আরও কাজের সুযোগ আপনি পাবেন, যা হয়তো আপনি একেবারে আশাই করতে পারেননি। তাই সব সময় নিজের চোখ কান খোলা রাখুন। আর্থিক ব্যাপারে আজ আপনার ইচ্ছা পূর্ণ হবে। শুধু প্রয়োজন আপনার আর্থিক স্থিতি মজবুত করবার। আপনি এই নির্ণয় নিন কি কোন সুযোগকে কাজে লাগাবেন, কোন সুযোগকেই যেতে দেবেন না। এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, কেউ কেউ পায়ে ব্যথা এবং সামান্য দুর্বলতা অনুভব করতে পারেন। আপনি যে বহুমূল্য পাথর পড়তে চাইছেন তা জ্যোতিষের কাছে গিয়ে পরীক্ষা করান, এটা না হয় যে ওটা আপনার কোনো ক্ষতি করে দেয়। ভুল সময়ে ভুল পাথর পড়লে তার ক্ষতিকর প্রভাব পড়ে। আগে সুরক্ষিত হওয়া ভালো, পরে অনুতাপের চেয়ে। তাই কোনো প্রফেশনাল ব্যক্তির কাছে যাওয়া দরকার। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর পূর্ণ থাকতে পারে। বাড়ি, গাড়ি ইত্যাদি সংক্রান্ত কাগজপত্র নিরাপদে রাখুন, হারানোর সম্ভাবনা থাকে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। প্রেমিকরা হারিয়ে যাবে রোমান্টিক ভাবনা আর স্বপ্নের জগতে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি এক বিষয়ে হয়রান হয়ে যাবেন আর এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদের মনোভাবকেও বুঝতে চেষ্টা করুন, ফলে সমস্যার সমাধান হয়তো হবেই। বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ একটি দিন।
অনুকূল দেখাচ্ছে। আপনি যদি আজ সাফল্য পেতে চান তবে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা করুন এবং কাজ করুন। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে এবং ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পাবেন। এই সাফল্য ও স্বীকৃতি আপনার প্রাপ্য, তাই উপভোগ করুন। এটা আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সদর্থকভাবে ভাবুন, এর লাভ পাবেন। নিজের কল্পনাকে বাস্তবে রূপ দিন। কোন ছোটখাটো পরিবর্তনে চিন্তিত হবেন না, কেননা আপনার পরিশ্রমে খুব শীঘ্রই লাভ পাবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। ভিটামিনের অভাবে কিছু লোক ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারে। ভালো থাকার জন্য আপনাকে সাবধান হতে হবে। খেয়াল রাখুন আপনি কোন ঝগড়ায় না ফেঁসে যান যাতে আপনার মানসিক চাপ বাড়তে পারে। খেয়াল রাখুন আপনি পুষ্টিকর আর সুরক্ষিত আহারই নিন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার কোনো দুর্বলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আজ আপনি আপনার পরিবারের ছোট বাচ্চার সাথে সন্ধ্যার সময়টা মজা করে কাটাবেন। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো একটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্যে অপেক্ষা করছে। ব্যবসা চাকরি, আজ আয় হবে, তবে ব্যয়ও হবে, পরিস্থিতিও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। কিছু অসম্পূর্ণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আজ আপনি মন সংযোগের জন্য কোন ভালো জায়গা খুঁজবেন যেখানে বসে কাজ করা যায় এবং পড়াশোনা করা যায়। তাই আজ লক্ষ্য রাখুন যে যাতে মন সংযোগ করে লক্ষ্যে পৌঁছতে পারেন। ব্যবসায়ী প্রফেশনালরা খুব সহজেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। আজকের খরচ কালকের জন্য বড় লাভ দেবে। ভবিষ্যতে যখন এর লাভ পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত বুদ্ধির কাজ করেছেন। স্বাস্থ্য, আপনি সত্যিই ভালো খাচ্ছেন না এবং আপনি ফলাফল অনুভব করতে শুরু করছেন। খাদ্যাভ্যাসের পরিবর্তন স্বাস্থ্যের জন্য ভালো হবে। যদি আপনি কোন বহুমূল্য রত্নধারণ করতে মনস্থ করছেন তো চিন্তার কোন কারণ নেই। আজ কোন জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। খেয়াল রাখুন যে পাথরই ধারণ করবেন পরামর্শ নিয়েই পড়বেন, না হলে এর উল্টো প্রভাব পড়তে পারে। সর্বতোভাবে মঙ্গল হোক।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল পারে। আপনার পরিবারের কারো ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে আপনার কিছু উদ্বেগ থাকতে পারে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্যে খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হল সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন। তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। ব্যবসা, চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ ছোট পুঁজি বিনিয়োগ করতে পারে। সন্দেহজনক আর্থিক লেনদেনে আটকা পড়ার বিষয়ে সতর্ক থাকুন। যারা ব্যবসা করছেন তারা আজ দ্রুত কাজ পাবেন। চাকরিজীবীরা আজ জীবন পরিবর্তনের সুযোগ পাবেন। আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন। আপনার প্রফেশনাল ক্ষেত্রে নতুন নতুন কথা সামনে আসছে, এ ব্যাপারে আপনি সচেতন থাকুন। আপনি নিজের এমপ্লয়ারের জন্য মহত্বপূর্ণ থাকার চেষ্টা করুন, তাতে কর্মচারী বাড়বে এবং এইভাবে আপনার আয়ের দিকেও লাভ হবে। স্বাস্থ্য, যে কোনো ধরনের ব্যথা মোকাবেলা করার জন্য সময়মতো ওষুধ খাওয়া ভালো। আপনি নিশ্চিন্ত থাকবেন। আজ আপনি নিজেকে চিন্তামুক্তি অনুভূত করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকে দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে হতে পারে। আপনার বিরোধীদের কার্যকলাপ উপেক্ষা করবেন না, সতর্ক থাকুন। পড়াশোনার ক্ষেত্রে আপনি যে কঠোর পরিশ্রম করছেন তা সফল হতে চলেছে। আপনার স্ত্রীর সমর্থন আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বজায় রাখবে। প্রেম জীবনের জন্য দিনটি দারুণ এবং রোমান্সের সুযোগ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা, চাকরি, আজ আপনার ভালো আয় হবে। হয় ব্যবসা সম্প্রসারণের প্রচেষ্টা সফল হতে পারে। চাকরিজীবীদের কাজে সক্ষমতা বাড়িয়ে এগিয়ে যেতে হবে। আপনি এমন একজন ব্যক্তিত্ব যে সকলের দ্বারা গৃহীত। আপনি একজন শিক্ষক রূপে বা কখনো সমাজসেবক রূপে অথবা একজন জনপ্রিয় নেতারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার প্রতি অন্যের যে আকাঙ্ক্ষা আছে তা অবশ্যই পূর্ণ করার চেষ্টা করুন।
অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। ভিটামিনের অভাবে কিছু লোক ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারে। চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন, না হয় পরেই কথাবার্তা বললেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। সোনা বা গয়না কেনার জন্য দিনটি শুভ। বাচ্চাদের আজ একা বাইরে পাঠাবেন না। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি অন্যদের সামনে নিজের প্রতিচ্ছবি শোধরানোর কাজে লেগে থাকবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের বদলানোর বদলে নিজেকে বদলানোর চেষ্টা করুন, আর এই পরিবর্তন শুধু বাইরে থেকে না হয়ে একেবারে আভ্যন্তরীণ থেকে হওয়া প্রয়োজন। যদি আপনার মন ভালো হয় তাহলে আপনার সব ভালো জিনিস নিজে থেকেই বেরিয়ে আসবে। আপনার ভালো ব্যবহারের জন্যে সামনের লোক নিজে থেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে। ব্যবসা, চাকরি, আর্থিক চাহিদা শীঘ্রই বাড়তে চলেছে। এমন পরিস্থিতিতে সঞ্চিত অর্থের প্রয়োজন হবে। ব্যবসায় নতুন পরীক্ষা নিরীক্ষা আপনাকে এগিয়ে যাওয়ার সুযোগ দেবে। কারও সাথে আপনার কাজের চাপ শেয়ার করে আপনি কিছুটা হালকা অনুভব করতে পারবেন। আজ আপনি হয়তো কোনো বুদ্ধিদীপ্ত, সৃষ্টিশীল এবং নতুন ধরনের কোনো কাজ করতে পারবেন। আপনি তাই যদি কোন নতুন সুযোগ পান তাহলে অবশ্যই সুযোগের শত ব্যবহার করুন, কারণ হয়তো আপনি নিজেকে যতটা চেনেন তার থেকে আপনার মন আপনাকে বেশি চিনে। ক্যারিয়ারে আর্থিক লাভ করা নতুন সুযোগ সামনে আসবে। এমনও সুযোগ আসবে যখন আপনার ক্ষমতা দেখাতে পারবেন। আপনি এই সুযোগের লাভ ওঠান, যদিও কার্যক্ষেত্র আর আর্থিক ক্ষেত্রে কিছু ঝুঁকি নিতে হবে, কিন্তু ভবিষ্যতে এর লাভ হবে। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান হবেন। সবুজ শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। আজকে আপনি স্বস্তির শ্বাস নেবেন, কেননা আজকে আপনার শরীর ও মন দুই খুব ভালো থাকবে। আজ আপনি সমস্ত দিন খুশিতে থাকবেন, কিন্তু অবহেলা না করে আপনার শরীর ঠিক রাখতে আপনি এক্সারসাইজ অবশ্যই করুন।